বর্ষা বাদলে আবহাওয়ায় তোমার দিদি কেমন ভিজে ভিজে হুম বাসন কাপড় মাজছে দেখো, ভিজে ভিজে।
ভিজে ভিজে বাসন মাজছে। মুখটা তুল।
বৃষ্টি ভিজে জ্বর সর্দি কাশি তো হতে পারে, কিন্তু এই আর এইসব চিন্তা সব বাদ মাথা থেকে বের করে সকালের কাজ সেরে রাখছে। বৃষ্টিতে ভিজলে সর্দি কাশি জ্বর হতেও তো পারে, এসব কথা না চিন্তা করে সকালে বাসি কাজ সেরে নিচ্ছে।
সে কাঁদতেছে। ঠিক আছে,
আমাদের চ্যানেল যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে আমাদের পাশে থাকবে। ওইটা নিয়ে এবার চলে যা, কাঁদতে একটু, ওটা কাঁদতে একটু, তুই ওটা বলছে
পায়খানা বালতি তোলা হয়ে গেছে, এখন
জল তুলতে হবে তাই তো?
জল তোলা হয়ে গেছে।
পায়খানা পয়সা করেছে, এখানে চান করে নি, নিয়ে চলে যা।